ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বেশ মজার এই রেসিপিটা বাচ্চাদের করে দিতে পারেন। আর এই রেসিপিটার জন্য একটা রিকোয়েস্টও ছিল, সেটাই আজ আমি করে দেখাচ্ছি। এটা বাচ্চারা যেমন পছন্দ করে খাবে, তেমন পুষ্টিও পাবে। আর বানানো একেবারে সহজ, ছোট বড় সবার জন্য বেশ মজার একটা রেসিপি। তো নিয়ে নিয়েছি চিকেন কুচি, গাজর কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি আলু কুচি। চিকেনটা যেহেতু একেবারে সফট, তো আলু কুচিটা দিলে বেশ মুচমুচে হবে, খেতেও বেশি ভালো লাগবে। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কি বানাচ্ছি। বানাচ্ছি চিকেন পাকুড়া। পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, টালা জিরা গুঁড়া, আর দিয়েছি গরম মশলা গুঁড়া। 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আটা, হাফ চা চামচ দিলাম বেকিং পাউডার। যেটাই হাতের কাছে থাকে সেটা দিয়ে নিতে হবে বাইন্ডিংয়ের জন্য। কর্নফ্লাওয়ারও দিতে পারেন কিংবা বেসনও দিতে পারেন। তো কাঁচামরিচটা আমি হাতে প্রথমে ডলে নিয়েছি যেন কামড়ে পড়লে ঝাল না লাগে। কাঁচামরিচের হালকা ঝালে এটা ঝাল হবে। এখানে আমি লাল মরিচ বা শুকনা মরিচ ব্যবহার করিনি। বাচ্চাদের জন্য বানালে এরকম হালকা মশলায় বানিয়ে দেবেন, ওরা মজা করে খাবে। আবার আলু, মুরগি এসবের পুষ্টিগুণও পাবে। আর অবশ্যই একটা ডিম দিয়ে নেবেন। আমি ডিমের বদলে সামান্য পানি দিয়ে মেখে নিয়েছি। যেহেতু এখানে আলু আছে, চিকেন আছে, এমনিতেই ফ্যাট, আমি আর ফ্যাট খাবার খেয়ে আর ফ্যাট হতে চাচ্ছি না, তাই ডিমটা আমি এখানে অ্যাভয়েড করেছি। তো আপনারা বানালে বাচ্চাদের জন্য অবশ্যই ডিম দিয়ে নেবেন, তাহলে এটা আরও বেশি মজা হবে, আরও বেশি পুষ্টিকরও হবে। তো এবার তেলে আমি ছেড়ে দিয়েছি। তেল থেকে এবার মচমচে করে ভেজে তুলে আমি উপরে চাট মশলা দিয়ে নেব। বাস, হয়ে গেল মচমচে চিকেন পাকোড়া। দারুণ লাগে খেতে। এটা পোলাওয়ের সাথে, ভাতের সাথে, বিকেলের নাস্তায় কিংবা মুড়ির সাথেও বেশ লাগে খেতে। ভালো থাকুন, সহজ রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।